আমরা এখন রাজধানীতে আছি। এটা হচ্ছে লিচুর রাজধানী দিনাজপুর জেলা।
হ্যাঁ,
দিনাজপুর জেলার বিরল থানায় আছি আমরা।
তোমাদের লোকজন কম, আজান দেওয়ার সঙ্গে সঙ্গে লোকজন আসবে, মানে এলাকার লোকজন কম।
হাজার হাজার লিচু গাছ,
হ্যাঁ, তুমি জানো মসজিদে লোক ভরে আছে।
এমন লিচু গাছ দেখে মন জুড়ায় যাবে আপনাদের। আর এবারের মুকুল অনেক ভালো মুকুল আসছে গাছে।
সব সময়
কয়েক কিলোমিটার দীর্ঘ বাগান, শুধু লিচু আর লিচু।
কম হতে পারে
এই যে দেখেন মুকুল আসছে। আমার পেছনে আরো অনেক গাছ ছিল, আমি ওগুলো ভিডিও করিনি।
হাজার হাজার লিচুর গাছ।
আমিও এই জায়গায় প্রথম আসছি, এর আগে এর আগে আমি কখনো আসিনি।
দিনাজপুরে এত লিচু দেখলে মাথা নষ্ট হয়ে যাবে।
তো পরে মনে হলো যে না, এই জায়গাটা ক্যামেরা বন্দি করে রাখা দরকার।
এটা হচ্ছে দিনাজপুর
এখানে কিছু বাড়ি, এরপরে আবার লিচু বাগান,
বিরল উপজেলা, বিরল থানা, সরি।
ভিতরে আরো অনেক আছে, অনেক।
দেখছেন, শুধু লিচু আর লিচু।
আর এবার এত মুকুল আসছে, দেখে চোখ জুড়ায় যাচ্ছে। হয়তোবা লিচুর সিজনে আসলে খুব ভালো হতো।
আমি প্রায় এক কিলোমিটার আসলাম, শুধু লিচু গাছ। এক কিলোমিটার পরে ভিডিও শুরু করলাম।
লাল টকটক লিচু গাছে ঝুলে থাকতো, দেখতেই ভালো লাগতো।
সারি সারি লিচু গাছ, হাজার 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 লিচু গাছ।
কি সুন্দর ছাতার মতো হয়ে আছে গাছগুলো,
এখন মজা লাগছে, দেখা মজা লাগে।
হাজার হাজার লিচু গাছ।
কে আসবে না?
চকবানি জামে মসজিদ,
এর সামনে একটা মসজিদ, অনেক সুন্দর মসজিদ, গেটটা দেখে মনে হচ্ছে।
চক চক ভবানী বিরল পৌরসভা।
আমি তো দেখছি আর হাসছি।
বাহ, অনেক সুন্দর গেট। যেদিকে যাবেন খালি লিচু আর লিচু, লিচু আর লিচু।
আজকে আঠারোতম নিবন্ধনের প্রিলি পরীক্ষা
আমি কি এখন নামাজ পড়ো না পরে?
ম্যাক্সিমাম গাছে মুকুল আসছে।
চলতেছে, এক ঘন্টা পরীক্ষা। তো আমার একজন পরীক্ষার্থী পরীক্ষা দিচ্ছে। তো আমি ভাবলাম যে এই সুযোগে আমি একটু চারপাশটা ঘুরে দেখি। তো আমি জানতাম না এখানে এত লিচু গাছ,
হাফেজের লাগবে।
দেখে আরে মুরগি অল্পর জন্য, তো দেখে খুব ভালো লাগলো। আমিও জীবনে প্রথম আসছি এসব জায়গায়, এর আগে কখনো ওইভাবে আসা হয় নাই।
যদি কাজ হয় তাহলে কাজ হলে
বাড়ি ঘর খুব পাতলা, মানে এইখানে একটা তো ওইখানে একটা এরকম।
এখানে এখনো মাটির বাড়ি আছে, মাটি দিয়ে বাড়ি বানানো।
ঠিক আছে,
এই মাটির বাড়িগুলো অবশ্য অনেক ভালো, মানে ন্যাচারাল এসির মতো কাজ করে। তো আমরা বিরল পৌরসভার কাছাকাছি ঢুকে যাচ্ছি, তাই সামনে হয়তো বা বাগান কম, একটু বাড়ি পাওয়া যাবে।
অন্যান্য কিছু নেই
এখানকার পরিবেশ অনেক সুন্দর,
না ইয়া।
এমনি ঘুরতে আসলে ভালো লাগবে। এই যে আমের বাগান, আমের মুকুল আসছে ভালো, এত মুকুল আসছে,
চলেন ভাই, চলেন, চলেন।
মানে আল্লাহ মানে নিজ হাতে ঢেলে দিছে রহমত। আমরা এখন পৌরসভার মধ্যে ঢুকে গেছি। বিরল, দিনাজপুর।
ব্রহ্মপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়।
সামনে একটা প্রাথমিক বিদ্যালয়, ব্রহ্মপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়।
Biral national cadet school.